2026 বিশ্বকাপের গ্রুপ সিতে Brazil এর সাথে মরক্কোর থাকা নিয়ে অনেকে শুরু করেছেন অযথা ভয় দেখানো। মরক্কো তো ভয়ঙ্কর দল, Brazil এর জন্য কঠিন সময়, এমন কথাগুলো ঘুরেই বেড়াচ্ছে। কিন্তু সত্যি কথা হলো, বিশ্বকাপে ভয় পেয়ে গেলে চলবে কি করে? বিশ্বকাপ জিততে হলে আপনাকে যাই হোক না কেন সবাইকে হারিয়েই এগোতে হবে। তাই মরক্কো Brazil এর গ্রুপে থাকাটা বরং Brazil এর জন্যই বাড়তি সুবিধা। মরক্কো নিঃসন্দেহে দুর্দান্ত দল, 2022 বিশ্বকাপের সেমিফাইনালিস্ট। তাদের শক্তিশালী রক্ষণ, সংগঠিত খেলা এবং শারীরিক সক্ষমতা Brazil এর জন্য কঠিন পরীক্ষা হবে। কিন্তু এখানেই আসে পজিটিভ সাইডটি। গ্রুপ পর্বে মরক্কোর মতো কঠিন দলকে হারাতে পারলে Brazil এর আত্মবিশ্বাস বহুগুণে বেড়ে যাবে। বড় দলের বিরুদ্ধে জিতে টুর্নামেন্টের বাকি পথটি মানসিকভাবে আরও শক্তিশালী হয়ে উঠবে তারা। এই ম্যাচটাই বলে দেবে 2026 বিশ্বকাপে Brazil কত দূর যেতে পারবে, Brazil এই বিশ্বকাপে কতটা ভালো করবে। এর প্রথম এবং সবচেয়ে বড় উত্তর লুকিয়ে আছে Brazil বনাম মরক্কোর এই ম্যাচেই। মরক্কো, হাইতি এবং স্কটল্যান্ড এই গ্রুপটি Brazil এর জন্য মাঝারি ধরনের চ্যালেঞ্জ। অত্যন্ত কঠিন নয়, আবার খুব সহজও না। গ্রুপ চ্যাম্পিয়ন হতে হলে Brazil কে ধারাবাহিক হতে হবে। বিশেষ করে স্কটল্যান্ডের বিপক্ষে শেষ ম্যাচটি হয়ে উঠতে পারে সিদ্ধান্তমূলক। Brazil এর সবচেয়ে বড় চ্যালেঞ্জ গ্রুপ পর্ব নয়, বরং নকআউট পর্ব। কারণ Brazil যদি গ্রুপ চ্যাম্পিয়ন হয়, তবুও সামনে আসবে শক্তিশালী দলগুলোর একের পর এক চ্যালেঞ্জ। চলুন দেখে নেওয়া যাক সম্ভাব্য নকআউট পথে কারা হতে পারে Brazil এর সঙ্গী। রাউন্ড Brazil এর সামনে আসতে পারে নেদারল্যান্ড অথবা জাপান অথবা ইউক্রেন, সুইডেন, পোল্যান্ড, আলবেনিয়া, এই গ্রুপের যে কোনো একটি দল। এগুলোই বলে দিচ্ছে Brazil এর পথ খুব সহজ নয়। রাউন্ড অফ 16 সম্ভাব্য প্রতিপক্ষ সেনেগাল, নরওয়ে অথবা ফ্রান্স, সবচেয়ে কঠিন প্রতিপক্ষ। ফ্রান্সের সাথে এত তাড়াতাড়ি দেখা হতে পারে, এটাই Brazil এর সবচেয়ে বড় উদ্বেগ। কোয়ার্টার ফাইনালে সম্ভাব্য প্রতিপক্ষ হতে পারে ইংল্যান্ড, যারা বর্তমানে বিশ্বের সবচেয়ে ভারসাম্যপূর্ণ দলগুলোর একটি। সেমিফাইনালে অপেক্ষা করছে আরও ভয়ানক দল Argentina অথবা পর্তুগাল। এক কথায় হট ফেভারিটদের মোকাবিলা করে ফাইনালে যেতে হবে Brazil কে। সুতরাং একথা পরিষ্কার, Brazil এর জন্য গ্রুপ খুব কঠিন নয়, কিন্তু নকআউট রাউন্ড থেকে শুরু হতে যাচ্ছে সত্যিকারের যুদ্ধ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, Brazil বনাম মরক্কো ম্যাচটাই ঠিক করে দেবে Brazil কতটা প্রস্তুত, তাদের লেভেলটা কতটা উঁচু, আর তারা আদৌ শিরোপার জন্য লড়তে পারবে কিনা। আসছে বিশ্বকাপে তাই শুরু থেকেই জমে যাবে লড়াই। Brazil বনাম মরক্কো হবে টুর্নামেন্টের প্রথম দিকের হাইলাইট ম্যাচগুলোর একটি।